সবাই বসে যান, সবাই বসে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা গতকাল রাতেই এই কুটুরিয়াতে এই জায়গাটা নির্ধারণ করেছি এবং সকাল থেকে এই শাহীন, নুরুজ্জামান, লতিফ এরা কিন্তু অনেকবার যোগাযোগ করছে, কিন্তু আপনাদের বলি এটা 15তম স্পট। আমরা সকাল 10টা থেকে শুরু করে 15টা জায়গায় গিয়ে আমার বক্তব্য দিতে হয়েছে এবং আরো 3-4টা স্পট আমরা আজকে দিব, আরো কালকে কিন্তু 14-15টা স্পট আছে। আপনারা যে কষ্ট করে এই এতক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, সেজন্য এলাকার সাবেক নেতা হিসাবে, সাবেক জনপ্রতিনিধি হিসাবে আপনাদের ধন্যবাদ জানাই। আজকে জানেন এটা আমাদের দলীয় কর্মসূচি, 14 এবং 15 আগস্ট অবস্থান কর্মসূচি। আপনারা শুনেছেন যে সরকার শোক দিবস রাষ্ট্রীয়ভাবে বাতিল করেছে এবং সরকারি ছুটি বাতিল করেছে। আমরা ভুলে যাই নাই যে 15 আগস্ট এই 15 বছর শোক দিবসের নামে কি চাঁদাবাজি হয়েছে, নিরাপত্তার নামে আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া মতো উদযাপন করতে পারি নাই, একটা মিলাদ দোয়া মাহফিল করতে পারি নাই। সরকার চিন্তা করছেন যে এই শোক দিবসে উসিলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা পলায় আছে, কেউ অস্ত্র সহ পলায় আছে, কেউ অস্ত্র ছাড়া পলায় আছে, এরা আবার এলাকায় আসতে পারে, আবার একটা বিশৃঙ্খলা হইতে পারে, গোলাগুলি হইতে পারে। সেজন্য সে বাদ দিছে যে এখন দেশে নতুনভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করেছে, নতুনভাবে আমরা স্বাধীনতার স্বাদ উপভোগ করছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং কৃতজ্ঞতা, অভিনব শ্রদ্ধা যে সকল শিক্ষার্থী ভাই বোনদের তাজা রক্তের বিনিময়ে আজকে নতুন গণতন্ত্র আমরা নতুনভাবে আবার ফিরে পেলাম। তাদের আত্মা বিধি আত্মা মাগফিরাত কামনা করছি। অনেকে হাসপাতালে এখনো শুয়ে আছেন চিকিৎসাধীন অবস্থায়। আপনাদের আমাদের সকলে দোয়ায় তারা নিশ্চয়ই খুব শীঘ্রই বাড়িতে ফিরে যাবেন, আবার তাদের পরিবারের কাছে ফিরে যাবেন, আবার স্বাভাবিক কাজকর্ম করবেন, শিক্ষা প্রতিষ্ঠানে তারা ক্লাস করবেন। তারা যে কষ্ট করে তাজা রক্ত দিয়ে যে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছে, আমাদের সবাইকে সাথে নিয়ে সেই গণতন্ত্র রক্ষা করতে হবে।
আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। যারা 15 বছর এই দেশকে একটা নরকে পরিণত করেছে, যারা তাদেরকে পছন্দ করতো না, তাদেরকে ভোট দিত না, তাদের সাথে মিল হতো না, তাদেরকে এমন কোনো পরিবার নাই যে পরিবারে কেউ না কেউ মামলা খেয়েছে, মাসকে মাস জেলে থেকেছেন। আজকে দেখেন গতকাল শেখ হাসিনা সহ পুলিশ কর্মকর্তা মন্ত্রীদের নামে, সাবেক মন্ত্রীদের নামে মামলা হয়েছে। মামলা দেখছেন কি, শত শত হাজার হাজার মামলা হবে। শুধু ঢাকা কোর্টে না, সারা বাংলাদেশে কোর্টে মামলা হবে। কাউকে মাপ দেওয়া যাবে না। আমরা নিজের হাতে আইন তুলে নেব না। যা হয়েছে হয়েছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, গার্মেন্টসে আপনার হামলা করেন না। হিন্দু মুসলমান খ্রিস্টান ভাই ভাই আমরা দেখেন না, এদের মন্দির গির্জাতে হামলা করার কোনো প্রয়োজন নাই। আমরা যা হয়েছে হয়েছে, আমরা শান্তি সাভার, শান্তি আশুলিয়া, শান্তি কুটুরিয়া আমরা দেখতে চাই। সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবেই আমরা বিচার করেছে। এখন প্রচলিত আইনে বাকি বিচার অবশ্যই হবে এবং একটা নির্দিষ্ট সময় শেষে ইলেকশন হবে। সেই ইলেকশনে আমি জানি যে আপনারা আমাদের নেত্রী, দেশ নেত্রী এবং খালেদা জিয়াকে অনেক পছন্দ করেন, তার নেতৃত্বেই বিএনপি ইলেকশনে যাবে। ভোটের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা অধিষ্ঠিত করে এই সমস্ত জুলুম অত্যাচারের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই সজাগ থাকবেন। নতুন করে আমাদের আবার বিএনপি নেতা কর্মীদের সাথে তাল মিলিয়ে গোপন যোগাযোগ করে আওয়ামী লীগের নেতা কর্মীরা নতুন করে যেন আবার গজায় উঠতে না পারে। অনেকে গোপনে গোপনে ফোন করেন, কিন্তু তাদের শেল্টার দিয়েন না, এলাকায় আসার সাহস দিয়েন না। পরে আপনার নেতৃত্ব থাকবে না, জনগণ যখন ধরবে তখন কিন্তু কাউকে ছাড় দিবে না। অন্যায় করছে, অন্যায় বিচার নিয়ম মাফিক হোক, আমাদের শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে যদি আমি আপনাদের ভোটে এমপি হতে পারি, জনগণের সেবায় আরো ভালোভাবে আত্মনিয়োগ করব। যেসব কাজ করতে পারি নাই, যেসব অরাজকতা 15 বছর হয়েছে, আপনাদেরকে সাথে নিয়ে সেই সব চাঁদাবাজি, সেই সব দুর্নীতির বিরুদ্ধে আমরা কঠিন অবস্থান নেব। আজকে আরো কয়েকটা জায়গায় যেতে হবে, আমি এর জন্য আর বেশি বক্তব্য দিলাম না। সুযোগ থাকলে আরেকদিন মাঠে হাজার হাজার লোকের সামনে আরো অনেক কথা আছে। 15 বছর আসতে পারি নাই, কথা আপনাদেরও আছে, আমাদের আছে। তখন এই যে এইসব যারা নেতৃবৃন্দ আজকে বক্তব্য দিতে পারে নাই, তারা ইচ্ছা মতো বক্তৃতা দিবে, তাদের সমস্ত কথা ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনবো এবং সেইভাবে ব্যবস্থা নেব। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাইয়ের ভয় নাই।
আচ্ছা, এই যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনারা তো অনেকে এতে ছিলেন, এখন আসলে আপনাদের এই সাভারের জন্য কি অবস্থান আপনারা নেবেন এবং কি ধরনের মেসেজ আপনার দলকে সংগঠিত করার জন্য?
প্রথম হলো, আমার জানা মতে এই সাভারে সিঙ্গেল উপজেলা হিসেবে সবচেয়ে বেশি জীবন চলে গেছে সাভারে। আমার হিসেবে 70-80 জন মারা গেছে এই বাইপাইলে এবং এই সাভার থানা আক্রমণ করতে গিয়ে 5 তারিখে, যেদিন নতুন করে স্বাধীনতা অর্জিত হইল, যেদিন নতুন করে গণতন্ত্রকে ফিরে পেলাম, সেই দিন বিশৃঙ্খলভাবে গোলাগুলির মাধ্যমে এত লোক হত্যা হয়েছে। এই প্রতিটি হত্যা আমরা বিচার চাই এবং প্রচলিত নিয়মে বিচার চাই। আমরা আইন নিজে হাতে তুলে দিতে চাই না এবং সেটার তালিকা তৈরি হচ্ছে, সবার তালিকা আমরা পেয়ে যাব এবং তাদের জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে স্মৃতি ফলক আমরা তৈরি করতে চাই। আজকে ৭১ সালে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা অনেক সম্মানিত করেছি, এটাও কিন্তু তারা শহীদের মর্যাদা পেয়েছে, কারণ আসলে 15 বছর তো গণতন্ত্র ছিল না। তাদেরকেও যেন আমরা শহীদের মর্যাদা দিতে পারি, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিতে পারি, তাদের নাম ফলক যেন বিভিন্ন জায়গায় থাকে, সেই উদ্যোগটা আমি প্রথম সাভার থেকে নিব এবং আইন নিজে হাতে নিব না। আজকে পুলিশকে নিয়ে অনেক কথা আছে, কিন্তু আমি এই ঢালাওভাবে সব পুলিশ খারাপ 2.5 লক্ষ আমি মনে করি না। যারা বেশি খারাপ কাজ করেছে, যাদের নেতৃত্বে গুলি হয়েছে, যারা কিলিং এর সাথে জড়িত, তাদের বিচার আওতা হোক, নতুন পুলিশ না হোক। এবং আমি বলেছি যে এখানে যারা করেছে তাদের অনেকের চেহারা হয়তো জনগণ চিনে, আপনি তাদের অন্য জেলায় দিয়ে দেন, এখানে নতুন পুলিশ ডিপ্লয়েড করলে তাহলে ওরা হয়তো এখানে অনেক কিছু আইন শৃঙ্খলা রক্ষাতে ভূমিকা রাখতে পারবে। আমরা সহযোগিতা করেছি, পরশুদিন আইন শৃঙ্খলা মিটিং হয়েছে, সেখানে আমি বক্তব্য রেখেছি। পুলিশ তার কাজ শুরু করেছে, হয়তো আগের মতো স্বাভাবিক কাজ করতে পারছে না, কারণ রুমে বসতে পারতেছে না, রুমগুলা পুরো সাকরিতে নিয়ে একটা শান্তির সাভার, শান্তির আশুলিয়া আমরা বজায় রাখতে চাই। আমি তো কালকে ফোন ধরতে পারি না, আজকে করে প্লিজ, কালকে আমাদের একটু টেনশনে ছিলাম। তোমার নাম্বার সেভ করো।
এমপি হবে, মন্ত্রী হবে, সামনে কেনা মন্ত্রী হবে, নির্বাচনে সবার বলো, সবাই বলো, জোর হচ্ছে না, জোরা বলো, কুটুরিয়ায়, আশুলিয়ায়, পাথালিয়ায়, শিমুলিয়ায়, সামনে বলো, পেশা বলো।